আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কিছু ডেলিভারি নেট, যেগুলো হচ্ছে আপনার সজল এন্টারপ্রাইজ থেকে মালগুলো ডেলিভারি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আহ মোহাম্মদ ইলিয়াস ভাই, মোহাম্মদ ইলিয়াস ভাইয়ের মালগুলো যাবে হচ্ছে ফরিদপুর। ফরিদপুরে ওনাদের হচ্ছে তিনশো ফিটের নেটের অর্ডার ছিল আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচ ফিট উচ্চতায় দেড়শো ফিটের একটা বান্ডেল এখানে রাখা আছে। আর এখানে যে আরেকটা বান্ডিল আপনার হচ্ছে পাঁচ ফিট উচ্চতায় ইলিয়াস ভাইয়ের ফরিদপুর দেড়শো ফিট চোদ্দ নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো আমাদের কাছ থেকে ইলিয়াস ভাই নিচ্ছে। আমাদের নেটগুলো আসলে সবাই বলে যে অনেক পরিষ্কার, অনেক আপনার হচ্ছে চকচকা, আমাদের মূল্যটাও নাকি একটু বেশি। আসলে বিষয়টা হচ্ছে আপনার আহ মালের কোয়ালিটি এবং কি আপনার হচ্ছে তারের সাইজ বা ডাইসের বা মাপ, এগুলার উপরে হচ্ছে আপনার দাম দর। দেখেন যে আপনার হচ্ছে সজল এন্টারপ্রাইজ যে ধরনের মালগুলো ডেলিভারি দিয়ে থাকে, আপনারা সবাই দেখেন, সবসময় দেখানোর চেষ্টা করি। আর দেখছেন যে আপনার মালের ফিনিশিং বা মালের কোয়ালিটি, আমাদের প্রতিটা তারের গায়ে এগুলো হচ্ছে বিএসআরএম এর লেখাগুলো থাকে। ষোলো নাম্বার, চোদ্দ নাম্বার, বারো নাম্বার, দশ নাম্বার সব কয়টা তারের গায়ে আপনার হচ্ছে বিএসআরএম এর লেখাটা থাকে। আমরা হচ্ছে লোকাল কোম্পানির কোনো জিআই ওয়্যার ব্যবহার করি না, সবগুলোই হচ্ছে আপনার ব্র্যান্ডের মাল, বিএসআরএম এর তার। তারের গায়ে আপনার হচ্ছে লেখা থাকে একশো জিএসএম গ্যালভানাইজ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নেটগুলো কতটা পরিষ্কার, কতটা পরিষ্কার। আর আপনার হচ্ছে আমাদের যে ডাইসটা রয়েছে তিন ইঞ্চি ডাইসের অ্যাকুরেট মাপ থাকে। এদিক দিয়ে আমাদের এই যে আরেকটা নেট আপনারা দেখতে পাচ্ছেন যে বারো নাম্বার তারের, বারো নাম্বার তারের তিন ইঞ্চি গ্যাপের নেটটা, এই নেটটাও দেখেন। আসলে আমাদের প্রতিটা নেটই হচ্ছে আপনার খুবই পরিষ্কার এবং কি আপনার হচ্ছে কত সুন্দর করে দেখছেন যে আমরা নেটগুলো তৈরি করে থাকি। এটা কোথায় যাবে আমি আপনাদেরকে একটু দেখাই। এটা যাবে হচ্ছে আপনার চৌমুহনী, মোহাম্মদ নাজিমুদ্দিন ভাই, ওনার হচ্ছে সাড়ে পাঁচ ফিট হাইটের আমাদের কাছে তিনশো নব্বই ফিট নেটের অর্ডার রয়েছে। আপনারা একটু দেখেন মালের কোয়ালিটিটা দেখেন জাস্ট, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সজল এন্টারপ্রাইজের মালের রেট কেন বেশি। মাপের আপনার হচ্ছে ডাইসের যে মাপ রয়েছে এই মাপটা আপনারা হচ্ছে চেক দিবেন, দেখবেন যে আপনার হচ্ছে অ্যাকুরেট তিন ইঞ্চি থাকবে এবং কি তার হচ্ছে আপনার বিএসআরএম এর তার থাকবে, তারের গায়ে বিএসআরএম লেখা থাকবে। যার জন্য যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে মালগুলো আসলে কতটা পরিষ্কার এবং কি আপনার আমরা যে বান্ডেলগুলো করে দিছি আপনারা দেখেন যে বান্ডেলগুলোর ফিনিশিং এবং কি আপনার হচ্ছে আহ কোয়ালিটিটা জাস্ট আপনারা একটু দেখেন, কেন যে আমাদের মালের রেট বেশি হয়। আসলে যদি আপনার হচ্ছে লোকাল ওয়্যার দিয়ে আপনার হচ্ছে ডাইসের মাপ না ঠিক রাখে, আপনার হচ্ছে তিন ইঞ্চি জায়গায় তিন ইঞ্চি দুইশোটা তিনশোটা দিয়ে মাল তৈরি করে দেই বাজে তার দিয়ে, তাহলে ভাই সস্তার কোনো শেষ নেই, বুঝতে পারছেন? অনেক সস্তায় হচ্ছে আমাদের কাছ থেকেও নিতে পারবেন। কিন্তু ওই ধরনের কাজ সজল এন্টারপ্রাইজ করে না। সজল এন্টারপ্রাইজ হচ্ছে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা জুড়ে ব্যবসা করে, আর সবার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান সজল এন্টারপ্রাইজ। কখনো আপনার হচ্ছে লোকাল কোনো তার দিয়ে কোনো কাস্টমারকে মাল দিবে না, এটা হচ্ছে আপনারা বিশ্বাস রাখতে পারেন। তো এইখানে আপনার হচ্ছে এই যে তিনশো নব্বই ফিট নেট, এখানে একশো তিরিশ ফিটের তিনটা বান্ডিল করা হয়েছে। এখানে দুইটা বান্ডিল চৌমুহনীতে যাবে, নোয়াখালী চৌমুহনী। আর এই যে এখানে একটা, এই তিনটা বান্ডিল হচ্ছে আপনার নোয়াখালী চৌমুহনীতে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন নোয়াখালী চৌমুহনী নাজিমুদ্দিন ভাই, এখানে আরেকটা স্টিকার রয়েছে আপনার হচ্ছে নোয়াখালী চৌমুহনী। আর এইখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা নেট, এটা হলো আপনার সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে মজবুত, যেটা হচ্ছে আপনার দশ নম্বর তার রয়েছে। দশ নম্বর তারের আপনার হচ্ছে তিন ইঞ্চি ফাঁকা, চার ফিট উচ্চতা, একশো ফিট নেট। দেখতে পাচ্ছেন যে আপনার ফেনী যাবে, আহ ফেনী যাবে এই চার ফিট উচ্চতায় আহ একশো ফিট নেট। এটা হচ্ছে আপনার হান্নান ভাই আমাদের কাছ আমাদেরকে অর্ডার করেছে ফেনী থেকে। দেখেন আপনি হচ্ছে নেটের কোয়ালিটিটা, আপনার হচ্ছে তারের যে গ্যাপটা রয়েছে, এইটা আপনারা জাস্ট একটু দেখলে বুঝতে পারবেন যে সজল এন্টারপ্রাইজ আপনার হচ্ছে কোন কোয়ালিটির মালগুলো আপনাদেরকে দিয়ে থাকে। এই যে দেখবেন যে আপনার যেদিকে চোখ যাবে, এই যে আমার হাতের কাছে বিএসআরএম এর লেখাটা রয়েছে, দেখতে পাচ্ছেন যে তারের গায়ে কইলাম আপনার হচ্ছে বিএসআরএম এর লেখাটা রয়েছে, এইখানে আপনার হচ্ছে বিএসআরএম এর লেখা আছে। এরকম ভাবে প্রতিটা তারেই আপনার হচ্ছে বিএসআরএম এর লেখাগুলা থাকবে। দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে নেটগুলো কতটা পরিষ্কার। এই নেটটা আপনার হচ্ছে আহ ফেনীতে যাবে। সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকেই ভিডিওটা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সাইনবোর্ডটা আপনাদেরকে একটু দেখায় দিই। সজল এন্টারপ্রাইজের আজকের এই মালগুলো তিনটি জেলার মাল যাবে, যেটা আপনার হচ্ছে ফেনীতে যাবে একশো ফিট নেট, আর আপনার হচ্ছে নোয়াখালী চৌমুহনীতে যাবে আপনার হচ্ছে তিনশো নব্বই ফিটের তিনটা বান্ডিল। আর আপনার দিক দিয়ে হচ্ছে ফরিদপুর যাবে হচ্ছে পাঁচ ফিট উচ্চতায় আপনার হচ্ছে তিনশো ফিট নেট, যেটা আমরা হচ্ছে দুইটা বান্ডিলে করে দিছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই ছয়টা বান্ডিল আপনার হচ্ছে তিনটি জেলাতেই চলে যাবে। অবশ্যই সবাইকে বলবো সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো আপনারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ সকলকেই, আসসালামু আলাইকুম।